প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ভাইদের জন্য সুখবর, আপনারা যারা ভিডিও এডিট করেন কোনো সফটওয়্যার খুঁজে পাচ্ছেন না, আপনারা এই ভিডিওতে যোগাযোগ করেন, আপনাদেরকে ফ্রি সফটওয়্যার দিয়ে থাকবো আমরা। যেমন কোনো সফটওয়্যারে লোগো আসবে না, ক্যাপকাট সফটওয়্যার আপনারা দেখা যায় ইউজ করা মাত্র গিয়ে দেখা যায় লোগো আসে, যে কোনো কালার নিতে গেলে ডলার চাই, সেটা সম্পূর্ণ ফ্রি পাবেন।
একটা
আমার এখানে কোনো টাকা পয়সা লাগবে না, শর্ত একটাই, শুধু এই ভিডিওটা শেয়ার দেবেন, আমি আপনাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমি ক্যাপকাট আপনাদেরকে ফ্রি দিব। আপনারা বলবেন যে হক ভাই আপনারা এখানে ভিডিওটা শেয়ার দিছি, আমি ক্যাপকাট পাই নাই, ক্যাপকাট পাই নাই, এমন কোনো ব্যক্তি যদি না পান অবশ্যই এই ভিডিওর মাধ্যমে যে নাম্বারটা দেওয়া থাকবে কন্ট্যাক্ট নাম্বারে আমাকে ফোন দিবেন, বলবেন ভাইয়া আমি তো আপনার ক্যাপকাট পাই নাই। আর ক্যাপকাট দেখা যায় আপনারা যে ক্যাপকাটগুলো ডাউনলোড দেন দেখা যায় লোগো আসে, যে কোনো মানে কাজই করতে পারেন না, টোটালি কথা হলে কাজ করতে পারেন না। আর আমারটা উন্মুক্ত দেওয়া থাকবে, মানে আপনার যেভাবে মন চায় সেভাবে কাজ করতে পারবেন, কোনো সমস্যা আসবে না, কোনো প্রবলেম আসবে না। আর যদি কোনো কিছু প্রবলেম আসে আমার সাথে যোগাযোগ করবেন এবং উন্মুক্ত করে দেব। মানে আপনার যে কোনো কালার, এই যেমন এই আকাশটা দেখতেছেন, আপনার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করবেন, এখন কীভাবে করবেন সেটা কিন্তু আপনারা জানেন না। যখন ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে যান তখন দেখা যায় আপনাকে ডলার চাচ্ছে, ক্যাপসকার্ডে ডলার চাচ্ছে। আপনারা কী করতেছেন, ডলারের জন্য কিনতেছেন নাকি ক্যাপসকার্ডটা আপনার বাদ দিয়ে দিচ্ছেন? যখনই লোগোটা সরাই ফেলবেন দেখবেন যে উপরে ক্যাপসকার্ডের উপরে লোগো আসে, কিন্তু আমার এই ক্যাপসকার্ডে কোনো লোগো আসবে না। এবং কি অনেক আছে যে ক্যাপসকাট দিয়ে ব্যবসা করতেছে, যেমন পাঁচশো টাকা একশো টাকা এইভাবে কিন্তু বিক্রি করতেছে। আমি কিন্তু আপনাদের কাছে টাকা পয়সা চাচ্ছি না, টোটালি খালি একটা ভিডিওটা শেয়ার দেবেন, আপনাদেরকে আমি ক্যাপসকাট ফ্রি দিব। ফ্রি দেওয়ার যোগাযোগের কথা কিন্তু এর আগেও আমি বলছি, এখনও বলতেছি, মানে আমার যে কন্ট্যাক্ট নাম্বারটা থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদেরকে আমি ফ্রি দিব ক্যাপসকাট, কোনো টাকা পয়সা লাগবে না, আপনি যে কোনো কালার মন মতো ব্যবহার করতে পারবেন।